হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্টক অ্যানালাইসিস গাইডের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা জানব যে কয়েকটি শেয়ার ভালো সাপোর্ট জোনে আছে সেটি দেখব। প্রথমে আগে জেনে নিই সাপোর্ট রেজিস্ট্যান্স কী বা সাপোর্ট কাকে বলে। এই যে দেখুন, এখান থেকে একটি শেয়ার উঠে এক জায়গায় বাধা পেয়ে নিচের দিকে চলে আসলো। এরপরে আবার যখন উঠলো ঠিক ওই জায়গাতে বা কাছাকাছি জায়গায় গিয়ে আবার যখন ব্যাক করে সো সেটি রেজিস্ট্যান্স হয়ে গেছে এবং নিচের দিকে এসে যখন আবার সাপোর্ট পেয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে সেটি সাপোর্ট হয়ে গিয়েছে। সো সুতরাং সাপোর্ট রেজিস্ট্যান্সের মোটামুটি একটা ধারণা দিলাম। এখন আমরা দেখব কোন শেয়ারগুলো সাপোর্ট লেভেলে আছে। প্রথমে দেখি পেপার প্রসেসিং। এই যে দেখুন, এই শেয়ারটি অনেক কারেকশন হয়ে এখান থেকে এসে প্রায় 90 টাকার দিকে থেকে এসে প্রায় একটা মুভ দিয়ে 135 টাকার কাছাকাছি চলে গিয়েছিল। পুনরায় আবার সেই দিকে এসে 90 টাকার দিকে এসে কয়েকদিন, একদিন দুই দিন বেড়েছিল, আবার এই জায়গায় ঘোরাফেরা করতেছে। সো এখানে মনে হচ্ছে সাপোর্ট লেভেলটি কাজ করবে এবং এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তবে শেয়ার মার্কেটে কোনো কিছুরই নিশ্চয়তা নাই, উপরেও যেতে পারে আবার নিচের দিকেও আসতে পারে। সুতরাং এই ভিডিও দেখে এইটা ভাবার কোনো কারণ নেই যে এখান থেকে কেনার পরে উপরের দিকে যাবে বা বাড়বে। বাড়তে পারে, কমতেও পারে। আপনি যদি কোনো কারণে কিনেন তাহলে অবশ্যই আপনাকে এই যে সাপোর্ট লেভেলের নিচে স্টপ লস রাখতে হবে। এরপরে আমরা দ্বিতীয় শেয়ারটি দেখব, বিএসসি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন। এই স্টকটিও একটি ভালো একটি স্ট্রং সাপোর্ট জোনে আছে। এই যে দেখুন, 1 2 3, বর্তমানটি নিয়ে প্রায় চারবার এই সাপোর্ট লেভেলে এসে টাচ করেছে। সো আশা করা যায় এখান থেকে সাপোর্ট পেয়ে উপরের দিকে যাওয়ার পসিবিলিটি আছে। আপনি যদি উপরের দিকে যায় সেক্ষেত্রে আপনার প্রথম টার্গেট হতে পারে 103 টাকা বা 4 টাকা। এরপরে আমরা তৃতীয় শেয়ারটি দেখব, সেটি হচ্ছে তিতাস গ্যাস। এই যে দেখুন, এই শেয়ারটি অনেক কারেকশন হয়ে একটা লেভেল থেকে কালেকশন হচ্ছে। এখন বোঝা যাচ্ছে যে কালেকশন হচ্ছে মনে হচ্ছে, অনেক কিছু হতে পারে, আপাতত দৃষ্টিতে তাই মনে হচ্ছে যে সাপোর্ট এখান থেকে সাপোর্ট পেয়ে উপর দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এবার আরেকটি শেয়ার দেখব, সেটি হচ্ছে Rupali life insurance, Rupali life. এই যে দেখুন শেয়ারটি অনেক কারেকশন হয়ে একটু আপ মুভে গিয়ে আবার একটু কারেকশন হয়ে আবার আপ মুভে গিয়ে, এই যে দেখুন এখানে এটি একটি কি সাপোর্ট, এখানে এই যে এখানে একবার, এখানে দুবার, এখান থেকে আবার মোটামুটি একটা কয়েকদিন ভালো রাইজিং হয়েছিল, এখন আবার একটু হালকা কারেকশন হয়ে আবার চেষ্টা করতেছে। সো আশা করা যাচ্ছে এই সাপোর্ট থেকে শেয়ারটি সাপোর্ট পাবে এবং উপরের দিকে যাওয়ার পসিবিলিটি আছে। সবশেষে একটি কথা বলতে চাই, আপনি শেয়ার নিজে জেনে বুঝে কিনবেন, কারণ শেয়ার মার্কেট অনেক ঝুঁকিপূর্ণ। আপনার লাভ লস আপনাকেই নিতে হবে। সুতরাং নিজের বুদ্ধি বিবেচনা করে শেয়ার বাইসেল করবেন। সবাই ভালো থাকবেন।